আজকে যে কালী মূর্তি ভাঙা হয়েছে, আজকে যে শীতলা মা ভাঙা হয়েছে, সহজ করে একটু ব্যাখ্যা করে দিই। যে সমস্ত মুসলমানগণ মনে করেন যে শীতলাকে ভগবান মনে করে, আবার কালীকে আলাদা করে ভগবান মনে করে, নেভার। তাহলে শীতলা এবং কালী একসাথে থাকতে পারতো না। শীতলা, that is called শীতলতা, প্রশান্তি। শ্রীমদ্ ভগবদ গীতা বলা হয়েছে ভগবানের প্রসাদম কাকে বলে? ভগবানের প্রসাদ, ভগবানের প্রসাদ অপেক্ষা অনন্ত ব্রহ্মাণ্ডে আর কিছুই শ্রেষ্ঠ হয় না। প্রসাদম অধিগচ্ছতি, এই প্রসাদম কথাটির অর্থ হচ্ছে প্রশান্তি, আর এই প্রশান্ত কথাটির অর্থ হচ্ছে শীতলতা। শীতলতা, ভগবানকে শীতল বলা হয়। এই জন্যে তার একটি স্বরূপকে কল্পনা করা হয়েছে। ঋষিগণ, আর্য ঋষিগণ এগুলো নিয়ে এসেছেন শীতলতা, অর্থাৎ যার ভেতরে কোনো চঞ্চলতা নেই। ঈশ্বর যেমন নিষ্ক্রিয় নিরাকার বলা হয়েছে, শান্ত মূর্তি, ভগবান শিবশঙ্করকে বলা হয় শান্ত মূর্তি। এসবের ব্যাখ্যা মুসলিম সম্প্রদায়ের মানুষ, অধিকাংশ মানুষ শরীয়তপন্থী যারা, তারা বুঝবেন না। এগুলো আগে জানা উচিত। আমাদের ঈশ্বরের ভেতরে মমতা রয়েছে, আমাদের ঈশ্বরের ভেতরে স্নেহ রয়েছে, আমাদের ঈশ্বরের ভেতরে শীতলতা রয়েছে। আপনি কি অস্বীকার করতে পারবেন যে আপনার ভেতরে মমতা নেই? আপনি কি অস্বীকার করবেন আপনার ভেতরে শীতলতা নেই? যদি আপনার ভেতরে সাধারণভাবে মমতা না থাকে, শীতলতা না থাকে, তাহলে আপনাকে কেউ মানুষ বলবে না, আপনাকে পশু বলবে। আমাকে কেউ সন্ন্যাসী বলবে না, আমাকে বলবে ব্যভিচারী। তার মানে কি দাঁড়াচ্ছে? ঈশ্বরের ভেতরে শীতলতা থাকবে, ঈশ্বরের ভেতরে মমতা থাকবে। তাহলে ঈশ্বরের ভেতরে শীতলতা আছে, এই শীতলতাকেই আমরা ভগবান মনে করি, ভগবানের একটি স্বরূপ মনে করি। অসুবিধা কোথায়? আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে সবিশেষবাদ এসেছে, নির্বিশেষবাদ এসেছে, বিশিষ্টাদ্বৈতবাদ এসেছে, দ্বৈত অদ্বৈতবাদ এসেছে। এসব সিদ্ধান্ত জানা নেই, এসব দর্শন উচ্চকোটি দর্শন।